রূপ স্বরূপ সগুণ নির্গুণ দয়াল ভয়াল হরি হে। রূপ স্বরূপ সগুণ নির্গুণ দয়াল ভয়াল হরি হে। আমি কি বা বুঝি, আমি কি বা জানি, আমি কেন ভবে মরি হে। অরূপ স্বরূপ সগুণ নির্গুণ দয়াল ভয়াল হে। এসেছি কি বা তা ভাবি কেন জীবন কাটাবো, রূপে এসেছি কেন যাব, কেন জীবন কাটাবো। তুমি আনিয়াছ তোমারই পাবো, এই শুধু মনে করি হে। অরূপ স্বরূপ নির্গুণ দয়াল ভয়াল হরি হে। না রাখি দিল ন্যায়ের বারতা, বিচারে বিচারে বাড়ে অসারতা। আমি জানি তুমি আমারই দেবতা, তাই আমি হৃদয় রে বলে ডাকি প্রাণ যাহা চায়, ডাকিতে ডাকিতে হৃদয় জুড়ায়। তাই বলে ডাকি প্রাণ যাহা চায়, ডাকিতে ডাকিতে হৃদয় জুড়ায়। যখন যে রূপে প্রাণ ভরে যায়, তাই দেখি প্রাণ ভরি হে। অরূপ স্বরূপ সগুণ নির্গুণ দয়াল ভয়াল হরি হে। আমি কি বা বুঝি, আমি কি বা জানি, আমি কেন ভেবে মরি হে। গান গাইছে, আমি গান করছিলাম, সঙ্গে তার গান জুড়েছে, আমি তাই জন্য ভিডিওটা অন করলাম। এই যে হে, টিভিতে গান করলে একটু গান গাইতে ইচ্ছা করে না, গান শুনে শুনে। যেই আমি গান করা আরম্ভ করেছি তার তখন স্টার্ট হয়ে গেছে। তো আমি বললাম যে দেখি আপনাদেরকে শোনাতে পারি কি না, কিন্তু না, এখন ওর ঘুম এসছে একটু একটু। দেখুন পা তুলে দিয়েছে অলরেডি, একটা পা তুলে দিয়েছে, তো ওই জন্য ঠিকঠাক বেরোচ্ছে না। কিন্তু একটু আগে জোর চিৎকার করে করে গান করছিল। আরে না, আপনাদের একটু শোনাই তাহলে। না, ওর এ হয়ে গেছে, ঘুম পেয়ে গেছে, তাও একটু শোনালো, ট্যাঁ করে শোনালো। মাম্মা তুমি গান শোনাচ্ছ সবাইকে? শোনাচ্ছ? এখনো ঘুমোয়নি, বসে আছে, যাবে না খাঁচার মধ্যে। জোর করে এখন টেনে হিঁচড়ে নিয়ে যেতে হবে খাঁচাতে, ও খাঁচায় যাবে না। ঘুমের টাইমে না মানে প্রচুর ডিস্টার্ব করে এইভাবে, ও খাঁচার ভিতরে ঘুমোবে না। আমি এক্ষুনি গুনগুনের কাছে একটু গেছি, দৌড়ে দৌড়ে ওই রুমে ঢুকে যাচ্ছে, ওই রুম রুমে ঢুকবে। গান মানে গান ফাটিয়ে কর মঙ্গল করে মলিন মর্ম মোছায়ে, তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মোছায়ে, তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘোচায়ে, মলিন মর্ম মোছায়ে, নির্মল কর। রাগ হয়ে যাচ্ছে, করে মলিন মর্ম মোছায়ে, লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটেছে গভীর আঁধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। তুমি বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রোধিয়া পন্থা, তলে নিয়ে যাও মত প্রকাশনা লুটায়ে, মলিন মর্ম মোছায়ে। হবে না আর, আর হবে না। আমরা চাইছিলাম একটু শোনাতে, না হবে না। ভেতর থেকে না গড়গড়ানি আওয়াজ হচ্ছে ওর, মানে ওর ওর এটা হচ্ছে একদম ঘুম চলে এসছে, চোখগুলো একদম সেই ছোটো করে এরকম করে তাকিয়ে এরকম করে, আর হবে না। হ্যাঁ, এরকম হচ্ছে, এরকম হচ্ছে। ঘুম পেলে না ওর পর এরকম চোখটা এরকম হয়, এরকম হয়, এরকম হয়, মানে তাকাতেও পারবে না ননস্টপ। হাত উঠিয়ে গেছে, হাত একটা এরকম উঠে গেছে, এই যে হাত একটা এরকম উঠে গেছে, এই দেখুন হাতটা উঠে গেছে, বুঝেছেন? একটা ধরা আছে আর একটা উপরের দিকে উঠে গেছে। আর আর বডিটা এরকম ছোট হয়ে যাবে, বডিটা বডিটা যে লম্বা করে থাকে তো ওর থেঁপড়ে এইরকম ছোট হয়ে যাবে, এখন পুরো এইরকম হয়ে গেছে। আর পালকগুলো দেখুন পুরো ফুলে বসে আছে। এটা একদম ঘুম চলে এসেছে, আসলে ওর খাওয়া হয়ে গেছে, রাতের খাবার টাবার সব কমপ্লিট হয়ে গেছে, ঘুম চলে এসছে। ও আবার ঢুকলে সব এগুলো আবার পরিষ্কার টরিষ্কার করবো। আমি শুধু ও গান করছিলো বলে বেশ ভালো লাগছিলো, তখন বেশ এনার্জিতে ছিল, মানে সঙ্গে সঙ্গে খেয়ে তখন কিন্তু এনার্জিতে ছিল। আর গানটা চলছিল, আমি গুনগুন করে এখানে বসে গাইছি। ও বাবা, দেখি যে পেছন থেকে ওরও গান চলছে। আমি তখন ভিডিওটা অন করলাম, কাছে ফোনটা ছিল না, সেই ফোনটা খুঁজে আস্তে আস্তে যখন এ করলাম না, তখন ওর ঘুম চলে এসছে, আর এ করতে চাইছে না। এই হাতটা শুধু উঠে যাচ্ছে আর হাই তুলছে শুধু বড় বড় করে। তো চলুন আজকের মতন বিদায় জানাচ্ছি, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুধু ওকে দেখানোর জন্য আমি ভিডিওটা অন করছিলাম।